কত কত হচ্ছে? হ্যাঁ।
মিষ্টি বলছে চুপ। ওইখানে চার্জ দেবো তো, কি নিচে দিয়ে দেবো?
যে।
আমাদের মিষ্টি লাইভে বলা শিখে গেছে কি কি বলতে হয়। মিষ্টি বলছে বাবা এখন ঘুমু। আর মিষ্টি এখন কি করবে? হ্যাঁ বলে দাও তোমরা ঘুমু করো, আমি ঘুমু করি তাতি সকালে। হ্যাঁ কি নিচে বলো তাতি সকালে উঠতে হবে অওয়া পড়তে হবে একে চন্দ পড়তে হবে তোমরা পড়বে আমি পড়াবো পড়াবো। সুজয় বলছে হাই হাই।
চার্জারটা কিন্তু ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
না। না।
হ্যাঁ, চার্জার ছিঁড়ে যাবে, সবাই বকবে, মেয়ে বলবে মনাটা কই রে, মনাটাকে নিয়ে আসি, মনাটাকে আদর করি।
না। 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 নাই। না। অপল দুটু অপল।
দুষ্টু ওপরে রেখে দিয়েছে।
হ্যাঁ।
ও চার্জারটা ছিঁড়ে যাবে কিন্তু, বকবো।
পাগুলো টেপো, লাইভ করো, পাগুলো টেপো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার পা টিপবো, আমি লাইভ করবো সেটা।
লোকে কমানো স্বামীর কিসে।
thank you লাইক করার জন্য, কিন্তু লাইকটা শো করছে না।
বন্ধ।
কি বদ্ধ, কি বদ্ধ করেছিস? যদি চার্জারটা ছেড়ে না তোর পিঠটা কেমন ফাটাই দেখবি। দে এদিকে চার্জারটা, ছিঁড়ে যাবে, ছিয়া যাবে, ছিয়া যাবে। টানে না শোনা মা, আমার টানে না, টানে না শোনা, ছিয়া যাবে, ছিয়া যাবে, তখন তো ফোন চার্জ দিতে পারবো না। দে মিষ্টি, বকবো কিন্তু, পিটাবো ধরে, কথা শোনে না।
এনে এনে হয়েছে। তোমরা সবাই মিষ্টিকে দেখো, আমাদের মিষ্টি সোনাকে।
বাপু।
হ্যাঁ, বপুকে দেখবে, ও বপু দেখবে। তোমাদের কাছে যদি বপু থাকে বপুকে দেখাও। ও গপু দাদাকে দেখতে ভালোবাসে মিষ্টি। তাড়াতাড়ি গপু দাদার ছবি পাঠাও, যার কাছে যেই গপু দাদা আছে।
টানা।
বলো তাড়াতাড়ি।
তালি।
তারা তারি।
তালা। তাদের।
আমি গপু গপু দাদা কে দেখবো
আমি। টানা। বাপু। দাদা। কে দেব।
আমি।
টানা।
হ্যাঁ কান্না, ও নালে কিন্তু কান্না করবে যদি গপু দাদার ছবি না পাঠাও তোমরা।
টানা।
হ্যাঁ মিষ্টি কান্না করবে। দেখো মিষ্টির মুখটা কেমন ছোট হয়ে গেছে। ওই যে কান্না করছে কিন্তু, স্টার্ট করে দিয়েছে, ওই যে কান্না শুরু করে দিয়েছে। কি গো দেখো কান্না করে, ওই দেখো কান্না।
বাপু।
গপু দাদার ছবি পাঠাচ্ছে না কেউ ফোনে, ওর জন্য মিষ্টি কান্না করছে। ওই দেখো পেছনের দিকে সরে রয়েছে। তোমরা সবাই পচা, কেউ গপু দাদার ছবি পাঠাও না।
পাতা।
পতা, তোমরা সবাই পতা।
ভালো।
কে ভালো?
আমি।
হ্যাঁ মিষ্টি একা ভালো, আর তোমরা সবাই পচা। গপু দাদার ছবি পাঠাও তাড়াতাড়ি। এই যে মিষ্টিকে দেখেছো তো?
চলি।
ও ছলিল খালাপ, একটু নেচে দাও, গান হচ্ছে। এই একটু কোমর নাচাবে। ওই দেখো মিষ্টি কেমন কোমর নাচায়। তোমরা নাচতে পারো এরকম? একটু তোমরাও নাচো, আমরা দেখি।
বড্ড।
বড্ড হয়ে গেছে, বড্ড হয়ে গেছে,
বড্ড।
বড্ড হয়ে গেছে কিন্তু। মিষ্টিকে দেখা যাচ্ছে? মিষ্টিকে
পালাই।
পালায়, মিষ্টি পালায়। এই মিষ্টির পেছন পেছন ক্যামেরাও পালায়। এই ক্যামেরাম্যান আমি পালাচ্ছি মিষ্টির পেছন পেছন। আর মিষ্টির যাওয়ার জায়গা নেই। মশারিটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়া যাবে। আস্তে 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 পড়ে যাবা।
পালাই।
আর পালাই না, আর পালাই না। ওই দেখো মিষ্টি, বাবার লেগে যাবে, বাবার লেগে যাবে, শোনা মা, বাবার লেগে যাবে। চলে আসো এদিকে, চলে আসো।
বলে দাও গুড নাইট।
নোটে।
বলো গুড নাইট।
দুধ। মাছ।
সবাই ঘুমিয়ে পড়ো।
সবাই ঘুমায় কত।
আমি ঘুমাই।
আমি ঘুমাই।
Tata, bye bye, good night.
tata ভাই। Bye.